সকলকে নমস্কার। সাম্প্রতিককালে আপনারা সকলেই বিষয়টি অবগত হয়েছেন যে আমাদের হিন্দু ধর্মের প্রাণপুরুষ পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের অবমাননাকারী কবি সুমন তিনি কি বলেছেন। সাম্প্রতিককালে বাংলায় একটি চলচ্চিত্র উৎসবে তিনি গেছিলেন, সেখানে সঙ্গীত পরিবেশন করেছেন এবং সঙ্গীত পরিবেশনের পরে তিনি মিডিয়ার সামনে বক্তব্য রাখতে গিয়ে বলেন যে বাংলায় রাম বলতে বোঝায় রাম ছাগল, রাম পাঠা, রাম শয়তান, রাম খচ্চর, ঠিক এই শব্দগুলি তিনি ব্যবহার করেছেন। তিনি বলেছেন যে বাংলার গ্রামে গ্রামে রাম মন্দির, হনুমান মন্দির কারা করছে, এই হিন্দুত্ববাদকে রুখতে হবে। শকুনের মন সবসময় ভাগাড়ের দিকে চেয়ে থাকে, তাই তিনি হয়তো জানেন না যে বাংলায় রামমোহন, সাধক রামপ্রসাদ সেন, রামকৃষ্ণ পরমহংসদেব, তারাও এই মহানুভবরাও জন্মগ্রহণ করেছেন। এটা হয়তো তার জানা নেই। বন্ধুরা, এটা ভাবতেও অবাক লাগে যে বিখ্যাত সুরকার সুধীন চট্টোপাধ্যায়ের তিনি একমাত্র পুত্র। হ্যাঁ, একসময় আমিও তার গুণগ্রাহী ছিলাম, তার গানের আমিও ভক্ত ছিলাম। পেটকাটি চাঁদিয়াল, এক কাপ চাই আমি তোমাকে চাই, এই সমস্ত গানগুলো ছেলেবেলায় আমিও শুনেছি, আমারও খুব ভালো লাগতো। কিন্তু বন্ধুরা, ব্যক্তি কবি সুমন চট্টোপাধ্যায় যে কতটা নোংরা চরিত্রের তা ভাবতেও অবাক লাগে। প্রথমে কর্মসূত্রে তিনি আমেরিকায়, আমেরিকার ভয়েস অফ আমেরিকায় তিনি কাজ করেন এবং সেখানে কাজ করতে গিয়ে তিনি নাজমা নামক এক বাংলাদেশি মহিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং এই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে গিয়ে তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে নিজেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি তার নাম নেন মোহাম্মদ ফারুক। এরপর তিনি জার্মানিতে গিয়ে বাংলাদেশি পত্নীকে ডিভোর্স দেন, অর্থাৎ তালাক দেন এবং সেখানে মারিয়া নামক এক মহিলাকে বিবাহ করেন। এই মারিয়া নামে মহিলাকে বিবাহ করতে গিয়ে তিনি তার আগের যে ধর্ম অর্থাৎ হিন্দু ধর্ম তিনি আবার ফিরে আসেন। হিন্দু ধর্ম গ্রহণ করে তিনি মারিয়াকে বিবাহ করেন। কিন্তু বেশ কিছুদিন পর এই মারিয়ার ওপরও তিনি রীতিমতো শারীরিক অত্যাচার শুরু করেন। মারিয়া পুলিশকে অভিযোগ জানালে তিনি শেষ পর্যন্ত পুলিশের কাছে মুচলেকা দিয়ে নিস্তার পান।
এরপর কলকাতায় ফিরে আসেন এবং ফিরে এসে তিনি ঘন ঘন বাংলাদেশ যাতায়াত শুরু করেন এবং সেখানে সাবিনা ইয়াসমিন নামে একজন সঙ্গীত শিল্পীকে তিনি বিবাহ করেন এবং এই সাবিনা ইয়াসমিনকে বিবাহ করতে গিয়ে তিনি আবার হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেন এবং মুসলিম ধর্ম গ্রহণ করতে গিয়ে তিনি এবার নাম নেন কবির সুমন। অর্থাৎ কিনা তার নিজের স্বার্থে তিনি ধর্মকে প্রত্যেকবার ব্যবহার করেছেন। তার কাছে আমরা আমাদের হিন্দু ধর্ম সম্পর্কে, ভগবান পুরুষোত্তম শ্রী রামচন্দ্র সম্পর্কে কোনো ব্যাখ্যা শুনতে পারি না বা রাজি নয়। তার কোনো অধিকার নেই। তার এই নোংরা চরিত্রের মতন, তার এইরকম নোংরা চরিত্রের মানুষের কাছ থেকে আমাদের হিন্দু ধর্ম সম্পর্কে, ভগবান শ্রী রামচন্দ্র সম্পর্কে কোনো ব্যাখ্যা আমরা শুনতে রাজি নই। তিনি প্রকাশ্যে নিজেকে পলিগামী হিসেবে পরিচয় দেন, যদিও ভারতে পলিগামী নিষিদ্ধ রয়েছে। তার মধ্যে কোনো মনুষ্যত্বই নেই। নারী জাতিকে তিনি ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করেন। তিনি বলেন যে এত বছর বয়সেও আমি যে এত চনমনে রয়েছি তার প্রধান রহস্য রয়েছে অবাধ এবং অবাধ যৌনতা। এখন বর্তমানে তিনি হাঁটুর বয়সী এক মেয়ের সাথে তিনি লিভিং থাকছেন। ব্যক্তি কবির সুমনের পরিচয়। তার থেকে কি আমরা কি ব্যাখ্যা চাই? তার থেকে তার থেকে এর মতন মানুষের এর এর মতন নোংরা চরিত্রের মানুষের থেকে কি আমরা হিন্দু ধর্ম সম্পর্কে, ভগবান শ্রী রামচন্দ্র সম্পর্কে ব্যাখ্যা চাই? কে তার কাছে ব্যাখ্যা চেয়েছে? তিনি কি জানেন হিন্দুত্ববাদ সম্পর্কে? তিনি কি জানেন হিন্দু ধর্ম সম্পর্কে, সনাতন ধর্ম সম্পর্কে? তার তার থেকে আমরা কি চাই? তার থেকে আমরা কেন শুনতে চাইব এরকম একটা নোংরা চরিত্রের মানুষের কাছ থেকে, যিনি আমাদের উপাস্য দেবতা প্রভু শ্রীরামকে অপমান করেন, যিনি এর পূর্বেও মা কালীকে গানে নোংরা ভাষায় সম্বোধন করেছেন? তার মতো নোংরা চরিত্রের মানুষের কাছ থেকে আমাদেরকে ধর্মের ব্যাখ্যা নিতে হবে? আকৃতিতেই শুধুমাত্র মানুষ, কিন্তু মনুষ্যত্বের কোনো মাত্র লেশ মাত্র এদের মধ্যে নেই। সুতরাং বন্ধুরা, এই নোংরা চরিত্রের, এই নোংরা ব্যক্তি চরিত্র কবির সুমনকে আমরা প্রত্যেকে বয়কট করব। এবং তসলিমা নাসরিনকে যদি এই বাংলা থেকে লজ্জা লেখার জন্য তাকে বিতাড়ন বিতাড়িত করে দেওয়া হয়, তাহলে আমি বলবো যে এর মতন নোংরা চরিত্রের মানুষকে আমাদের হিন্দু ধর্মের প্রধান উপাস্য, আমাদের হিন্দু ধর্মের প্রাণপুরুষ ভগবান শ্রীরামচন্দ্রকে অবমাননার জন্য ইমিডিয়েটলি তাকে আমাদের বাংলা ছাড়া করে দেওয়া উচিত।
আমাদের এই বাংলায় তার কোনো স্থান নেই। যেখানে ছিলেন, আমেরিকায় ছিলেন, ভয়েস অফ আমেরিকায় কাজ করতেন, তিনি জার্মানিতে কাজ করতেন, যেখানে থাকতে পারেন সেখানে চলে যান বিশ্বের অন্য প্রান্তে। তার এখানে কোনো স্থান নেই, তার এখানে থাকার দরকার নেই।